দলের কোনো কথা হবে না, হবে কোরআন এবং হাদিসের কথা। উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা মূলত আজকে যে সারাটা দিন যে সম্মেলন করে কর্মী সমাবেশ করে আসলাম, এর মধ্য থেকে আমাদেরকে যে যে বিষয়গুলো বলা হয়েছে সেটা সম্পূর্ণ বলা হয়নি। প্রথমত আমরা নিজের উদ্যোগে যেটা করতেছি খেলাধুলা, এটা মূল কথা হলো চাঁদা। বিভিন্ন ইউনিয়ন থেকে যেন কোনো চাঁদার কোনো নিউজ না আসে, যে চাঁদা তুলে খেলার জন্য আমরা প্রস্তুতি দিচ্ছি। বিভিন্ন ডোনার থেকে, বিভিন্ন লোকের থেকে, বিভিন্ন ব্যবসায়িকের কাছ থেকে কিংবা বিগত স্বৈরা শেখ হাসিনা আমলের যে নেতাকর্মীদের কাছ থেকে কোনো চাঁদা নিয়ে আপনারা ফুটবল খেলার সাথে অংশগ্রহণ করছে, এটা যেন না আসে। দয়া করে দুটো পায়ে হাত দিয়ে বলতেছি, এই বিষয়ে যেন কোনো ত্রুটি, কোনো কথা যেন আমাদের কানে না আসে। যা আছে না পারলে আপনারা নিজেরাই খেলেন, এখানে হার জিতের বড় বিষয় নয়। এটা জাস্ট মানুষকে আমরা একটা জানান দেওয়ার জন্য যে আমরা গোটা উপজেলা আমরা আছি, এটা জানান দেওয়ার জন্য এই খেলার আয়োজন। এই জন্য চাঁদা করবেন না। দুই, ওয়াজ মাহফিল বিষয়ে সেন্টার মানে আজকে কথা হয়েছে আজকের কর্মী সমাবেশে, এটা আমাদের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম বলেছে, ওয়াজ মাহফিলে আমরা উপজেলা থেকে যদি যেতে নাও পারি, আপনাদেরকে কোনো গরিবেশি করা যাবে না। 10 জন, 20 জন, 30 জন, 50 জন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ওই ওয়াজ মাহফিলে অবস্থান করতে হবে এবং ওই মঞ্চে বসে থেকে ওই হুজুরকে যে বক্তব্য দেবে তাকে জানান দিতে হবে যে বিএনপির লোক এখানে আছে, না হলে ওনারা কিন্তু কৌশল করে জামাতের পক্ষে প্রচারণা চালাচ্ছে। এটা কিন্তু আপনার আমার খালি শিবগঞ্জের কথা না, আজকে কিন্তু বগুড়াতে কর্মী সমাবেশ হয়েছে, সেখানে এই ধরনের কথা হয়েছে। যদিও এটা আমরা ইঙ্গিত দিয়েছি যে ওয়াজ মাহফিল যারা করতেছে সেখানে অতিথি দেখে বক্তা যেন দেখে নিয়ে আসে যে জামাতপন্থী না এমনি জেনারেল। আপনি কওমির মাদ্রাসার লোকজন নিয়ে আসেন, ওরা কিন্তু কোনো দলের কথা বলবে না, কোরআন এবং হাদিসের কথা বলবে, আপনারা সেটাইকে উৎসাহিত করবেন। কিন্তু জামাতের কোনো লোকজন যেন না আসে সেই দিক থেকে নিরুৎসাহিত করবেন। যদি আসেও 50-60 জন যা ওখানে বসে থাকবেন, এটা দলের স্বার্থে, আপনার স্বার্থে, আমাদের সবার স্বার্থে এই ওয়াজ মাহফিলে আমাদেরকে উপস্থিত থাকতে হবে। মসজিদ অলরেডি মসজিদে মসজিদে কিন্তু জামাতের কিছু মাওলানা আছে, হুজুর আছে, ইমাম আছে, তারা কিন্তু জামাতের প্রচারণা চালাচ্ছে। আপনাদেরকে শক্ত অবস্থানে হতে হবে। প্রত্যেকটা মসজিদে কিন্তু আমাদের বিএনপি নেতা কর্মী, সভাপতি, সেক্রেটারি। তাহলে আপনাদেরকে যদি খেয়াল না করেন, আপনার দলের গোড়া ওখানেই কেটে দিচ্ছে, তাহলে আপনারা কেন সেটা প্রতিবাদ করবেন না? এখানে দলের কোনো কথা হবে না, হবে কোরআন এবং হাদিসের কথা। কোন দলের পক্ষে যদি কেউ প্রচার করে থাকে, তাকে তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন। তারপর আমরা যদি কেউ কিছু বলে সেটা আমরা দেখে নেব ইনশাআল্লাহ।